কিসমিস শরীরে আয়রনের ঘাটতি দূর করার পাশাপাশি রক্তে লাল কণিকার পরিমাণ বাড়ায়। শুকনো কিসমিস খাওয়ার পরিবর্তে ভিজিয়ে খেলে উপকার বেশি। কিসমিস ভেজানো পানি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। প্রতিদিন কিসমিসের পানি খেলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন ওষুধ ছাড়াই। পাশাপাশি হজমের সহায়তা করে। কিসমিস হার্টকে ভালো রাখে। কিসমিস কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। কিসমিসে প্রচুর ভিটামিন এবং খনিজ আছে। কিসমিসে আছে প্রচুর আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার। কিসমিস ভেজানো পানীয় শরীরের পক্ষে খুবই উপকারী। কিসমিসের পানি লিভার পরিষ্কার করতে সাহায্য করে এবং এই পানি খেলে শরীরে জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়, যার ফলে রক্ত পরিশোধিত হতে শুরু করে। পাশাপাশি ভালো থাকে কিডনিও। কিসমিস ত্বককে সুস্থ এবং সুন্দর রাখে। কিসমিস ক্যালসিয়াম এবং বোরন সমৃদ্ধ হওয়াতে দাঁত ও হাড় গঠনে কাজ করে। যারা বেশি উপকার পেতে চান তারা রাতে এক গ্লাস পানিতে 8 থেকে 10টা কিসমিস ভিজিয়ে রেখে দিন। কিসমিস যত গাঢ় রঙের হবে তত উপকারী। পরের দিন সকালে কিসমিসের পানি খাওয়ার আধা ঘন্টা পর কিসমিসগুলোও খেয়ে নিন, ভীষণ উপকার পাবেন। এছাড়া ছোলায় থাকা ফাইবার হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্টের রোগের ঝুঁকি কমায়, রক্ত স্বল্পতা দূর করে। তাছাড়া ছোলা ত্বক ও চুলের জন্য উপকারী। রাত্রে এক মুঠো ছোলা পানিতে ভিজিয়ে রাখুন, সকালে খালি পেটে সেই ভেজানো ছোলা খান এবং তার সাথে পানিও পান করুন।